আরব বিশ্বের বিভিন্ন দেশে রবিবার রাতে বিরল রক্তচন্দ্রগ্রহণ দেখা গেছে। এই মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে বিপুল সংখ্যক মানুষ জড়ো হন এবং বিশেষ নামাজ আদায় করে। সৌদি আরবের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আল ইখবারিয়ার প্রতিবেদনে জানানো হয়, দেশটি ২০১৮ সালের পর দীর্ঘতম চন্দ্রগ্রহণের সাক্ষী হয়েছে। মক্কার মসজিদুল হারাম ও মদিনার মসজিদে নববীতে ঐতিহ্যবাহী খুসুফ নামাজ আদায় করেন মুসল্লিরা। মিশরের কায়রোর বিভিন্ন মসজিদেও নামাজ অনুষ্ঠিত হয়। কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত ও ওমানেও ঘটনাটি জনমনে ব্যাপক আগ্রহ সৃষ্টি করে। পূর্ণ চন্দ্রগ্রহণকেই সাধারণভাবে রক্তচাঁদ বলা হয়। এ সময় পৃথিবীর সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে এবং সূর্যের সরাসরি আলো চাঁদে পৌঁছাতে পারে না। পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের নীল তরঙ্গ দৈর্ঘ্য ছড়িয়ে দেয়, আর দীর্ঘ লালচে তরঙ্গ চাঁদের গায়ে প্রতিফলিত হয়, ফলে চাঁদ লালচে আভা ধারণ করে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।